এক নম্বর হলো নাযালাত আলাইহিমুস সাকিনা, যে মানুষগুলো এলো এবং ধীর স্থির ভাবে বসে আছে। বিশ্বনবী বলছেন, শোনো, ওই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা শান্তির একটা সুস্থির জায়গাতে বসিয়ে রেখেছি। নাযালাত আলাইহিমুস সাকিনা, আমি আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদ স্থানে রেখে দিয়েছি। কোন দিক থেকে নিরাপদ? আচ্ছা, এখানে যতক্ষণ বসে আছেন বা যতক্ষণ বসে থাকবেন, কেউ কাউকে গালি দেবে? কথা বলেন না জি, গালি দেবে না। যদি জানি দুশ্মন হয়, আমি কথা বলি না, লোকটা আমাকে কথা বলে না, ও আমার দুশ্মন, যদি পাশে বসে তাও তাকে আমি বাজে কথা বলবো না। তাহলে এখানে যতক্ষণ বসে থাকবেন আপনার একটাও পাপের কাজ আপনি করবেন না, এদিক দিয়ে আপনি একটা নিরাপদ স্থানে আছেন। কথা বুঝে আসছে? জি ভাই। নাযালাত আলাইহিমুস সাকিনা। আমি স্টেজে এইমাত্র চাপলাম, সকালে আসে তুলি। ঠিক ঠিক আছে। তাহলে এক নম্বরে হলো আপনার নিরাপদ স্থানে আছি। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, নবীজি বলছেন দুই নাম্বার আজকের এই সভার বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, যতক্ষণ পর্যন্ত মানুষগুলো এই সভাতে থাকবে ততক্ষণ তারা নিরাপদ স্থানে বসে থাকবে। ওয়া হাফাতুহুমুল মালায়েকা, আর এখানে যতগুলো মানুষ বসে থাকবে তার চাইতে অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলার তরফ থেকে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন রহমতের ফেরেশতারা এসে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম সব আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা লিখে নিয়েছেন। আর এই ফেরেশতারা আল্লাহর দফতরে গিয়ে জমা দিয়েছেন। আর আপনাদের ব্যাপারে ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, চার নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নিয়ে এই গভীর রাতে আলোচনায় বসেছে। গভীর রাতে আলোচনায় বসেছেন। ফেরেশতারা বলছে, আল্লাহ, মাওলানা মুখতারের ওয়াজ যারা শুনছে, আল্লাহ নারী পুরুষ ছোট বড় এদের ব্যাপারে আপনি কি ভাবছেন? আল্লাহ বলছেন, কি ভাববো? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা বলছেন, আল্লাহ আয় আল্লাহ তাআলা, আপনার সামনে আমরা বলছি, আপনার সামনে দরখাস্ত রাখছি মাবুদ, এই মানুষগুলোর জীবনে যত গুনাহ আছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ তাআলা ওই মানুষগুলোর যত গুনাহ নিয়ে বসেছে ওই গুনার দফতরটা আপনি তাদের একদিকে রাখুন আর সম পরিমাণে নেকি দিয়ে আপনি পূর্ণ করে দেন। অর্থাৎ তাদের বদলা হবে যে যতটা পাপ নিয়ে বসবে ওই পাপগুলোকে ক্ষমা করে দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদেরকে অতটাই নেকি দ্বারা পরিবর্তন করে দেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। অতএব বন্ধুরা আমার, এখানে বসে থাকলে লাভ আছে না লস আছে? লাভ না লস? কথা বলেন, লাভ আছে। এত গুরুত্বপূর্ণ কথা বিশ্বনবী আপনাদের ব্যাপারে বর্ণনা করেছেন। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আজকের এই সভার ব্যাপারে, আমি এই কথাগুলো আর বলছি না। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই দিকে একটু এগিয়ে যাচ্ছি। আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় এখন বর্তমানে, এই গুরুত্বপূর্ণ সময় থেকে আপনাদের সামনে দুটি মিনিট বা এক থেকে দেড় মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমার উপস্থাপনাটা একটু শুনুন, তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। কি আপনার এলাকার মানুষ চাষ বেশি করেন, চাষি প্রধান এলাকা, ঠিক বলছি না ভুল বলছি? চাষি প্রধান এলাকা। জি ভাই, আমরা এখানে এসেছি, আমি সব কথা ছেড়ে দিলাম। এখন আপনাদের সামনে আমি একটা চেক করছি যে আপনারা কোরআন হাদিস শুনবেন কিনা। আপনারা সবাই বলুন, কোরআন এবং হাদিসের কথাগুলো শুনবেন। আজকে এমন গুরুত্বপূর্ণ কথা বলবো, চোখের পানি মুছতে মুছতে আপনাকে বাড়ি যেতে হবে ইনশাআল্লাহ। কারণ আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব, সেই হাদিস এবং কোরআন থেকে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার আগে আপনারা কোরআন হাদিসের উপরে কথা শুনবেন না ঘর যাবেন? গত রাতে আপনারা জেগেছিলেন? গত রাতে একটা দেড়টা পর্যন্ত জেগেছিলেন? জাগেননি। আজকে জাগছেন, কালকে জাগবেন? জাগবেন না। এরপরেও আপনারা পালিয়ে যাচ্ছেন, কোরআন আপনাদের ভালো লাগছে না। একবার সকলে একটা জিনিসের উপরে আমল করুন। কোরআন বলছে তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। কোরআন এবং ইসলাম হলো সুন্দর, সুন্দর ব্যবস্থাপনার ব্যবস্থাপনার নাম হলো ইসলাম।
তা আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, বাসে যখন দীর্ঘক্ষণ বসে থাকি, আজকে যখন আসছিলাম আপনাদের এখানে দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে মন চাচ্ছে না যে আর বসে থাকি, তখন কি করতে হয়? দাঁড়াতে হয়। একটু যখন বাস দাঁড়িয়ে যায় তখন একটু দাঁড়িয়ে চা খেতে হয়, অথবা নেমে একটু মাজাটা একটু শার্ট করে নিতে হয়। তা আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন আর এলোমেলো হয়ে বসে আছেন, আপনারা ভাবছেন মাওলানা জি উঠার সুযোগ দিতেন। আর আল্লাহ বলছেন তুমি যেটা করবে না সেটা মানুষকে বলবে না। আর আমি সহ আপনাদের সকলকে বলছি, আমি বক্তা, আপনারা শ্রোতা, আপনারা আপনাদেরকে তাকবীর দেব। প্রথম তাকবীরে সবাই উঠে দাঁড়াবেন, আর দ্বিতীয় তাকবীরে সবাই সামনের দিকে এসে একটু গুছিয়ে বসবেন, সুন্দরভাবে বসবেন, একটু সুন্দর।